জনকল্যাণমূলক প্রকল্পের সফলতা রাজ্যে রেশন কার্ড হিতাধিকারীর তালিকায় আরও তিনটি খাদ্য সামগ্রী সংযুক্ত। এবার সুলভ মূল্যে ডাল, চিনি, লবণ মিলবে রেশন দোকানে। জাতীয় খাদ্য সুরক্ষা আইন এনএফএস এর অধীনে রেশন কার্ড হিতাধিকারীদের জন্য সংযুক্ত হলো আরও তিনটি খাদ্য সামগ্রী। দশই নভেম্বর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আরও তিনটি খাদ্য সামগ্রীর যোগান ব্যবস্থা। এ মর্মে রাজ্যের প্রতিটি ডিলার দোকানে আয়োজন করা হয় ভিডিও লাইভ অনুষ্ঠানের। রিমোট টিপে রাজধানীতে বসে রাজ্যের জনগণের জন্য এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দশই নভেম্বর থেকে শুরু হলো এক কিলোগ্রাম মুসুর ডাল, এক কিলোগ্রাম লবণ, এক কিলোগ্রাম চিনি, যা প্রতিটি রেশন কার্ড হোল্ডার অতি স্বল্প মূল্যে রেশন ডিলারদের কাছ থেকে নিতে পারবেন। এই উপলক্ষে আজ কালীনগর এবং পাঁচগ্রাম গাঁও পঞ্চায়েতের বিভিন্ন স্থানে ডিলারদের দৌড়ঝাঁপ চোখে পড়ে। কালীনগর এবং পাঁচগ্রাম গাঁও পঞ্চায়েতের হিতাধিকারী পরিবারগুলির জন্য খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন কালীনগর জিপির গ্রুপ সদস্য সুধনা সিনহা ও সুমিতা মালাকার সহ স্থানীয় গ্রাহক। এই কর্মসূচির মাধ্যমে নিশ্চিত যে প্রতিটি দুস্থ পরিবার যেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা পিএমজি কে এ ওয়াই এবং অন্যান্য ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রীর সুবিধা সঠিকভাবে পান। পাঁচগ্রাম স্থানীয় রেশন দোকানের প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের বার্তা লাইভ স্ক্রিনিং এর মাধ্যমে সম্প্রচার করা হয়। প্রত্যেক হিতাধিকারী অনেক আনন্দিত, তৎসঙ্গে আসাম সরকারকে সাধুবাদ জানান এবং সকলের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জয়ধ্বনি দিয়ে ওনার দীর্ঘায়ু কামনা করেছেন হিতাধিকারীগণ।
যে প্রত্যেক হিতাধিকারী যারা রেশন কার্ড আছে তাদেরকে আজকে বিনামূল্যে চাউল তো সরকার দিচ্ছে পাঁচ কেজি। ও আজকে থেকে আবার হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী লবণ, ডাল আর চিনি যে দোকান থেকে অতি কম দামে, যেমন দোকানে ক্রয় করলে আমরা মসুরি ডাল কত একশো পাঁচ টাকা, তো এখানে আমরা কত টাকা পাচ্ছি?
চিনি চিনি
Sixty nine
এখানে লেখা আছে sixty eight,
sixty nine.
Sixty nine
sixty nine,
মসুর ডাল sixty nine, চিনি থার্টি এইট, আটত্রিশ টাকা।
sixty nine, আর চিনি আছে আটত্রিশ টাকা। তো আমরা দোকানে কত কিনি? পঁয়তাল্লিশ টাকা। তো সরকার তো কম দিচ্ছে। আর লবণ দশ টাকা দোকানে আছে এবং পনেরো টাকা আছে, তিরিশ টাকাও আছে। তো সরকার দিচ্ছে, ভালো জিনিস দিচ্ছে। তো এখন আমরা লাভ হচ্ছে না লোকসান হচ্ছে? লাভ হচ্ছে আমাদের। তো আমরা জনগণ আমরা অতি কম দামে ন্যায্য মূল্যের দোকান থেকে আমরা কম পয়সায় এখন আমরা কি পাচ্ছি? চিনি, লবণ এবং মসুরি ডাল। এবং জানুয়ারি মাস থেকে আমরা কত পাবো? ষাট টাকা, তিরিশ টাকা আর দশ টাকা। তো সরকার ভালো কাজ করে যাচ্ছে। সরকার ভালো কাজ করছে কি না?
মোবাইলটা হারাইলে তা।
যদি সরকার যদি আমাদেরকে যদি সাহায্য করে থাকে তো আপনারা একবার হাততালি দেন তো সবাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা এই এলাকার তরফ থেকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। উনি যে গরিব দুঃখীদের জন্য যে
রাখো ও মোবাইলটা
রেশনের যে কম পয়সায় যে ব্যবস্থা করে দিয়েছে, বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনার নেতৃত্বে দেশ ভালো কাজ চলছে, গোটা বিশ্বে ওনার সুনাম এবং উনি কাজ করে যাচ্ছে সেটার প্রমাণ। আমরা আগে আমরা রেশন পেয়েছি, কিন্তু এইভাবে কোনো ধরনের সভা সমিতি হতো না, কিন্তু এখন আমরা যা কিছু পেয়েছি সবার মাধ্যমে ওপেন নাকি। তো সরকার ভালো কাজ করছে, তো আমরা আশাবাদী আবার ছাব্বিশেও যাতে আমাদের ভারতীয় জনতা দলের সরকার হবে, হবে কি না?
হবে হবে।
সবাই মিলে আমরা একবার হাততালির মাধ্যমে আমরা আগ থেকে বলছি যে আবার বিজেপি সরকার আবার ছাব্বিশে হবে।
News desk report, Yubo Bichitra digital.